শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ে আমি যদি হই রোবট এ অধ্যায়টির সেশন 3-এর কাজগুলোর সমাধান দেখব। এখানে এই সেশনটির বিষয়বস্তু হল সমস্যা সমাধানের অ্যালগোরিদম বানাই। আমরা বাসায় গিয়ে বেশ কিছু সমস্যার তালিকা তৈরি করেছিলাম, যে সমস্যাগুলো প্রযুক্তির মাধ্যমে সমাধান করা সম্ভব। এবারে আমরা একটি সমস্যা নির্বাচন করে সেটি সমাধানের ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম লিখব। তার আগে নিচের কাজগুলো সম্পন্ন করতে হবে। প্রথম কাজটি হলো শিক্ষক পুরো ক্লাসের সবাইকে নিয়ে মোট 6টি ভিন্ন দলে ভাগ করে দেবেন। এরপর প্রতিটি দলের সকল সদস্য নিজেদের লেখা বিভিন্ন সমস্যা যেগুলো প্রযুক্তি দিয়ে সমাধান করা যায় সেগুলোর তালিকা একসঙ্গে করবে, বিশেষ করে যেসব সমস্যাগুলো কোনো রোবট দিয়ে সমাধান করা যায়। এরপর এবারে নিজেরা মিলে আলোচনা করে একটি সমস্যা বাছাই করার সিদ্ধান্ত নেবে। এই সমস্যা নিয়ে পরবর্তী সেশনগুলোতে আমরা কাজ করব। অর্থাৎ আমরা হয়তো এক একজন এক একটি সমস্যা চিহ্নিত করেছি, কিন্তু পরবর্তী সেশনগুলোতে করার জন্য আমাদেরকে যে কোনো একটি সমস্যা বাছাই করতে হবে। সমস্যা নির্বাচনের ক্ষেত্রে কোন সমস্যা দলের একাধিক শিক্ষার্থীর তালিকায় ছিল সেটিকে প্রাধান্য দেওয়া যেতে পারে। অর্থাৎ যে সমস্যাটি একাধিক শিক্ষার্থীর তালিকায় ছিল পরবর্তী সেশনের জন্য আমরা সেই সমস্যাটিকে চিহ্নিত করতে পারি। এবারে নির্বাচন করা সমস্যা সমাধানের ধাপগুলো অর্থাৎ অ্যালগোরিদম আলোচনা করে লিখে ফেলি। মনে রাখতে হবে অ্যালগোরিদম এমনভাবে লিখতে হবে যেন একটি রোবটকে সে অ্যালগোরিদম দিলে অ্যালগোরিদমের ধাপগুলো অনুসরণ করে রোবটটি পুরো কাজটি করে ফেলতে পারে। যেমন আমরা এর আগে আগুন নেভানোর জন্য রোবটের ব্যবহার সম্পর্কে জেনেছিলাম। তুমি যদি আগুন নেভানোর জন্য একটি রোবট হতে তাহলে তোমার কাজ করার অ্যালগোরিদম কেমন হতো? এক্ষেত্রে আমাদের অ্যালগোরিদম হবে পরের পৃষ্ঠার মতো। এখানে সমস্যাটি হলো আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা। এবার চলো আমরা এই সমস্যাটি সমাধানের অ্যালগোরিদম দেখে নেই। প্রথমে রোবটটি চালু করি। এরপর দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি। তৃতীয় ধাপে যদি দেখি কোথাও আগুন দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই। আর যদি দেখি সামনে আগুন দেখা যাচ্ছে তাহলে রোবটের পাইপ দিয়ে পানি প্রবাহ করি, আগুন না নেভা পর্যন্ত পানি ঢালতে থাকি। আর চতুর্থ ধাপে কাজটি শেষ করি। এবারে নিজেদের দলের নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগোরিদম লিখে ফেলি। অর্থাৎ আমরা আমাদের দলের জন্য যে সমস্যাটি নির্বাচন করেছি এই সমস্যাটি সমাধানের অ্যালগোরিদম আমাদেরকে এখানে লিখতে হবে। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই।
আমি এখানে তোমাদের দলের জন্য একটি নমুনা সমস্যা দেখানোর চেষ্টা করেছি। সমস্যাটি হলো রোবট ব্যবহার করে ঘরের ময়লা পরিষ্কার করা। এই সমস্যাটি সমাধানের অ্যালগোরিদম হলো, প্রথমে রোবট চালু করি, এরপর দ্বিতীয় ধাপে রোবটের ক্যামেরার মাধ্যমে ময়লা খুঁজে বের করি, আর তৃতীয় ধাপে যদি দেখি কোথাও ময়লা দেখা যাচ্ছে না তাহলে চতুর্থ ধাপে চলে যাই, আর যদি ময়লা খুঁজে পাই তাহলে সম্পূর্ণ পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিষ্কার করতে থাকি, আর চতুর্থ ধাপে কাজটি শেষ করি। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সেশন 4-এর কাজটির সমাধান দেখব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।